Hi everyone, welcome back to my channel. আমি সোনিয়া, চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা বড় কাছারি যাব। তো চলো বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। শেষ অবধি দেখতে থাকো, আশা করি খুব মজা হবে। ফাইনালি অনেক কষ্টের পর ঠাকুর দর্শন করতে পেরেছি। এবার চলো মেলা ঘুরবো, কিন্তু এখন অর্ধেক মেলা বন্ধ হয়ে গেছে। যতটুকুনি দেখতে পাই তাই তোমাদের সাথে শেয়ার। সমস্ত দোকানই প্রায় বন্ধ, দু একটা দোকান খোলা আছে। এখান থেকেই Dodo&Panther-এর জন্য কিছু কিনবো। বাবা বড় কাছারি স্নানের পুকুর, এই পুকুরে স্নান করেই সবাই শুদ্ধ হয়ে বাবার পুজো করে। কমেন্টে সবাই বলো হর হর মহাদেব। একটু ভালো দেখে দেবে না, যাতে খুলে না যায়। এগুলো বড্ড খুলে। ঠিক আছে, এই ক্লে দিয়ে কত কিছু বানানো যায় জানো, এইগুলোর মধ্যে দেয়নি। হ্যাঁ, তাহলে এইগুলো নিতে পারিস। সাপ নেবে? রাবারের সাপ। ফাইনালি ব্যাগটা খালি এনেছিলাম, ব্যাগটা ভরে গেছে। আর আজকের ভিডিওটা এতটুকুই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। যখন আমরা এসেছি সমস্ত দোকানই প্রায় বন্ধ। তো চলো টাটা, আবার দেখা হবে নেক্সট কোনো ভিডিও।